আসসালামু আলাইকুম। আজকে দেখাবো plain চেলসি বুট, চেইন সিস্টেম এবং কি চেইন ছাড়া। কালার দেখাবো মাস্টার কালার, চকলেট কালার। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেতে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এটা মডেল আছে, মডেলগুলো দেখাবো, কালারগুলো দেখাবো। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। তো এই চকলেট কালারটা দেখেন, খুবই সুন্দর এবং এই শেপগুলো সুন্দর, নেরু শেপ। এক সাইডে চেন সিস্টেম আর এক সাইডে এলাস্টিক। তো টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। তাছাড়া আমাদের কাছে আরও ব্যতিক্রম কিছু পণ্য আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। তাছাড়া আপনাদের মতামত অনুযায়ী এখানে কিন্তু আরেকটা মডেল আছে আপনার দানা সিস্টেম চেলসি বুট, ওইটাও আছে। ওইটার মধ্যে মাস্টার কালার আছে, চকলেট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ডাবল সাইডে এলাস্টিক চেলসি বুট, প্লেনের মধ্যে ফুল ব্ল্যাক, রিজনেবল প্রাইসের মধ্যে। তো এগুলো যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া কালারগুলো, ডিজাইনগুলো দেখতে পারেন। চেলসি বুট প্লেন, চেলসি বুট প্লেন এটা। তো মডেলগুলো দেখবেন। তাছাড়া আমাদের কাছে লেডিস কালেকশন আছে, লেডিস বুট কালেকশন আছে, জেন্টস বুট কালেকশন আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। তো যে টাইপের পণ্য নিতে চাইবেন ওই টাইপের পণ্যই দেওয়ার চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্য। এটা হচ্ছে দানা দানা চেলসি বুট, এটা দুইটা মডেল। এটা হচ্ছে দুই সাইডে এলাস্টিক এবং কি এক সাইডে চেইন, দুইটা মডেলই আছে আমাদের কাছে। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারটা দেখেন, চকলেট কালার, খুবই ইউনিক। এটা মাস্টার কালার আছে এবং কি ব্ল্যাক কালার আছে। এটার মাস্টার কালারও আছে এবং কি ব্ল্যাক কালারও আছে। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আমরা ডেলিভারি চার্জটা আগে নিই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া আরও কালেকশন আছে আমাদের কাছে, জেন্টস কিডস কালেকশন আছে এবং কি।